নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে চা করছি। একটা ঠাম্মা এসেছে, মানে এসেছে আর কি একজন ঠাম্মা, সের জন্য চাটা করছি। মা বললো করতে, তো সের জন্য করছি, নাহলে গরমের ভিতরে সেরকম একটা চা আমাদের বাড়িতে খাওয়া হচ্ছিলো না এখন। তো কেউ একজন যদি আসে বাইরের লোক, তো সে তাহলে একটু চা হয় আর কি। তো বর্ষা পড়লে সেই সময় তো রেগুলারই চা হবে ঘরে, কিন্তু এখন সেইভাবে হয় না। আর এখানে দেখো উচ্ছে, আলু, বেগুন এসব মা কেটেছে আর কি, বাবার জন্য শুক্তো করবে দেখে। তোমরা তো জানো যে বাবার সুগার আছে, সেজন্য ডেলি বাবার জন্য একটু না একটু কিছু তেতো মানে তেতো রান্না করতে হয়, সের জন্য আর কি। আর দেখো এখানে হাঁড়িতে কিছুটা দুধ আছে, তো এটা আমাদের বাড়ির গাইয়ের দুধ। আমাদের মানে একটা গাই আছে, তো গাইটা মানে রোজ আসে না বাড়ি, তো মা সেদিন খুঁজে খুঁজে নিয়ে এসেছিলো, তো সেই গাইটারই দুধ এটা। তো কিছুটা রয়েছে আর কি, চা করলাম কিছুটা, আর অল্প কিছুটা রয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলি, মানে আজ আমাদের মেয়ের বার্থডে আর কি, জন্মদিন আয়শার, সের জন্যেই দুধটুকু মানে কিছুটা রেখেছি। আমি একটা কেক মানে ঘরে তৈরি করবো একটা কেক, সের জন্যেই এই দুধটা দিয়ে মানে করব। একটা তো কিনে আনবে, আর আমি নিজে একটা কেক তৈরি করব ওর জন্যে আর কি। তো সের জন্যে এই দুধটা রেখেছি, এই দুধটা দিয়ে কেক তৈরি করব তাই। আর দেখো কাপে কাপে এখন চাটা আমি ঢেলে নেবো, তারপরে সবাইকে দিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের মেয়ের তো আজকে জন্মদিন তোমাদের বললাম, তো এই জন্মদিনের ব্লগটি আজকে নয় কালকে তোমরা পাবে। তো অবশ্যই ভালো একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকো।
তুই সকাল সকাল এত আম খাইস না আইসা, নাক দিয়ে বেরোচ্ছে।
আমাদের গ্রামের অঞ্চলের জন্মদিন কীরকম হয় কি না সবটাই তোমাদের দেখাবো। তো কি বলো তো, ওর না শরীরটা খুব একটা ভালো না, ওর শরীরটা খারাপ, সেই জন্যেই এই বছর সেরকম একটু ভালোভাবে মানে জন্মদিন করার ইচ্ছা ছিল সবার, কিন্তু সেইভাবে ভালোভাবে হবে না জন্মদিনটা, যেহেতু ওর শরীরটা খারাপ তো করতে হয়, সেই জন্য একটু মানে সেরকম করা হবে আর কি।
কই জুতো কই?
তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
এ আয়সা, যা মারে ডাইকে নিয়ে আয়। এ আয়সা, মারে ডাইকে নিয়ে এসো, যাও চা খাবে, যাও।
তো দেখো এ শরীর ভালো না, তো ঠাম্মা এসেছিলো, ঠাম্মাকে বললো বড় মা আমাকে একটা আম কেটে দাও, এরকম বায়না করছিলো, তো ঠাম্মাকে মানা করলাম, তাও দিলো একটা আম কেটে, তো সেটা খাচ্ছিলো আর কি। তো দেখো এখানে তোমাদের বললাম না যে আজকে ওর বার্থডে আছে, সের জন্য ওর মা মানে উঠানটা লেপছিল আর কি, যেহেতু সেদিন লেপাই ছিল উঠানটা, কি বলো তো সেদিন বর্ষা হয়েছিল, সের জন্যে আর কি উঠানটা মানে লেপাটা আবার ধুয়ে গেছে, তো আবার লেপছিল, একটু ঘরে পূজা করবে। তারপরে আজকে যেহেতু শনিবার, আমার তোমরা তো জানো আমাদের বাড়িতে বাড়ির পূজা হয় শনিবারে, তো লেপতেই হতো আর কি। তো মানে আজকে ওর জন্মদিন, শনিবার, বারের পূজা আছে, তো সের জন্য উঠানটা লেপছে আর কি। তো দেখো বৃষ্টি আবার বিকালে আসতেও পারে, মানে মেঘ মেঘ হয়ে আছে আকাশটা, তো হলে হবে, তো লেপছে আর কি। তো দেখো উঠানটা লেপছে। আমাদের তো অনেক বড় উঠান, তোমাদের তো দেখিয়েছি আমাদের উঠানটা অনেক বড়, তো সবটা তো লেপা সম্ভব না, তাই ঘরের সামনেটাই লেপছে আর কি।
এই তো করছে।
তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
করবা না।
যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো কেউ, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তাই আমি তো মাঠে যাব। তা কি হয়েছে? আমি পরে করবা।
ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবার একটু মনটা আজকে খারাপ আছে, যেহেতু ওর মানে ওর জন্মদিন আজকে, তো ওর শরীরটা খুব একটা ভালো নেই, সের জন্য সবার মনটা খারাপ। তো আর কি বলবো। আর দেখো বন্ধুরা, এই জামা কাপড় কটা কদিন ধরে ধোবো ধোবো করে আর হচ্ছিলই না। তো দেখো ফাইনালি আজকে জামা কাপড় কটা বের করেছি ধোবো বলে। তো মানে এখন নিয়ে যাবো জামা কাপড় কটা ধুতে। আর এখানে দেখো বাবা বসে মান্ডিয়া খাচ্ছিলো। বাবা মানে আমাদের জমিতে গিয়েছিল, তো ওখান থেকে এসেই মান্ডিয়াটা খাচ্ছিলো আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখো ভিডিওটি আজকে আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাক থেকো, ভালো থেকো এবং অবশ্যই সাবধানে থাকবে।